বড়শির আগায় যে খাবারটুকু দেয়া হচ্ছে, এটি শুধুমাত্র খাবার নয়, এর নাম হচ্ছে
ফ্যামিলি কার্ড।
ইয়েস, লাগা লাগা ধান লাগা।
আরে এরা কারা?
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করে।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 2026 সালের নির্বাচনের অস্থির সব ডায়লগ, যেগুলো আপনি দেখে না হেসে পারবেন না। চলুন দেখে আসা যাক।
তারেক রহমানকে বলে দিছি যে আপনার আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কি আবার বলেন?
আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভুল হচ্ছে তো, ভুল হচ্ছে, থামাও থামাও।
সেগুলো আপনাকে পূরণ করতে হবে। উনি বলেছে ঠিক আছে, ইনশাল্লাহ আমি এগুলো দেখবো।
আজকে আমাদের আওয়ামী লীগ বিএনপি বড় কথা না, বড় কথা হলো আওয়ামী লীগ বিএনপির ভাই ভাই ধানের শীষে ভোট চাই।
আচ্ছা,
এখানে স্বৈরাচার বলতে কোনো কিছু নেই। বিএনপি আওয়ামী লীগ, আওয়ামী লীগই বিএনপি, এখানে আর কোনো ভেদাভেদ নেই।
তো বন্ধুরা, আজকে সকল ডায়লগের মধ্যে কোন ডায়লগটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানান। আর এমনই সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।